কুচি কুচি করো।
এই মাছের ডিম হয়ে গেছে।
ওই ট্যাংরা মাছটা কুচি কুচি বানাবো।
এই মাছ রান্না হবে ইনশাল্লাহ। তারপর আমরা হ্যাঁ চিংড়ি
এটা কিন্তু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ
চিংড়ি মাছ তো ভর্তা হবে।
চিংড়ি মাছও আছে, ভর্তা।
ভর্তা।
হুম, আর এটা হবে তোমার মুড়ো ঘন্ট।
ও আরে না, এটা ঝোল হবে, মুড়ি ঘন্ট হবে কেন? না কি হবে?
ভাই এরা এখন খাবে না তো।
ও
ওই যে চিংড়ি মাছ ভর্তা আর ওই ডাউল রান্না। যদি 2 কেজি আলু নিস তো না, আর 1-2 কেজি টমেটো।
আলু ভাই খুঁজিল, ওই দোকানে ছিল না, পরে নিয়ে কিনে নিয়ে।
কাঁচা বাজারে ছাড়া কোনো মুদি বাজারে আলু পাবেন না তো।
তাহু এটা ভালো তুমি চিংড়ি মাছের চিন্তা, তাহলে চাউলের চিন্তা। নিশা এমনি মরে গেছে নাকি?
এই এক বোতল খরচ করবো
তা শেষ শেষ হবে না, তেল আমার তো খাওয়া যাবে না।
না, ভর্তা দেওয়া তাই আর তেল অত তো খাওয়াই যায় না।
ভাই মাছ পাইছেন ভাই?
ভাই মাছ পাতা মারার জন্য ফাঁদ পাতিছি, এখানে বাঁধিনি ভাই।
মাছ কেটে দেন, মাছ কেটে।
ও ভাই, তা মাছ পাননি তো? এ মাছ কন পাই?
ওই আগে পাইলাম দুইটা তিনটা, তিনটা পাইছিলাম আগে।
হ্যাঁ, সেই তিনটা।
জায়গা শেষ করে আরেক জায়গায় আসছি।
হুম, আপনি কি করতেছেন?
হ্যাঁ, রসুন বাছছি, এখন মাছ ঝাল হবে, ডাল রান্না হবে,
আপনি কি করতেছেন? মাছ রান্না হবে তাই? হ্যাঁ ভাই, তুমি কি ঘুম পড়িছ না?
না,
ঘুম পাড়বে।
ঘুম পাড়বো।
তোমার লাইন তো দেখতেছি ঘুমাইনি ঘুমাইনি লেগ দি।
সারা রাত জায়গা না, সারা রাত জায়গা
হ্যাঁ, আজগিরও তো দেখ দিবেন,
রাত্রি কি মশা তাড়াইলেন নাই?
না।
আজগিরও তো রাত জেগ দিবেন।
রাত্রে শুধু আমি দুজনে জ্বালাতন করেছি।
হুম।
মশা তো।